মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূমের অজয় নদের তীরে বসেছিল তিন দিনের জয়দেব কেন্দুলি মেলা। একসময় প্রচুর বাউল শিল্পীরা এই মেলায় আসতেন এবং গান গাইতেন, যে কারণে এই মেলাকে বাউল মেলাও বলা হয়। এই তিন দিনের জয়দেব মেলা শেষে চিরাচরিত প্রথা মেনে পরবর্তী তিন দিনের জন্য দুবরাজপুরের পাহাড়েশ্বর পাহাড়ের পাশে থাকা দরবেশ পাড়াতে আউল বাউল সাই দরবেশ ফকির সাধু ও বৈষ্ণব এসে জমায়েত হয়। রীতি মেনে বিগত প্রায় পাঁচশো বছর ধরে এই বাউল লোকগীতি ও আধ্যাত্মিক আলোচনার আসর অনুষ্ঠান হয়ে আসছে। বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর পাহাড়ের পাশেই রয়েছে দরবেশ পাড়া। এই দরবেশ পাড়াতেই রয়েছে সাধক পুরুষ অটল বিহারী দরবেশের জীবন্ত সমাধি। রীতি মেনে অর্থাৎ সাধক পুরুষ অটল বিহারী দরবেশের সমাধিস্থলে প্রতি বছর মাঘ মাসের তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই তিন দিন বসে বাউল গানের আসর। আর এই বাউল গানের আসরে অংশগ্রহণ করেন বাউল শিল্পীরা। পাশাপাশি এখানে কীর্তন গান, পুরুলিয়ার গান ও আধ্যাত্মিক আলোচনা হয়ে থাকে। জয়দেব মেলা থেকে এই দরবেশ বাবার আখড়ায় আসার জন্য সাধু সন্ত আউল বাউল সাই দরবেশদের নিমন্ত্রণ জানানো হয় জয়দেব মেলা প্রাঙ্গণের আখড়ায়। আর সেই নিমন্ত্রণ পেয়েই সাধু সন্ত আউল বাউল সাই দরবেশরা বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বরের পাশে থাকা দরবেশ বাবার আখড়ায় চলে আসেন। জয়দেব মেলা সমাপ্তির পর জয়দেব মেলা প্রাঙ্গণ থেকে বাউল গানকে সঙ্গী করে এই সমস্ত মানুষেরা জমায়েত করেন দরবেশ বাবার আখড়ায়। দরবেশ বাবার আখড়ায় এই বাউল আসরের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এখানে শুধু বীরভূমের বিভিন্ন প্রান্তের বাউল শিল্পীরাই আসেন তাই নয়, এমনকি ভিন রাজ্য আসাম, ঝাড়খণ্ড, বোকারো এবং ভিন জেলা বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ প্রভৃতি নানান স্থান থেকে তারা আসেন। আর বাউল প্রেমীরাও ছুটে আসেন এখানে। তাদের ভিড়ও থাকে চোখে পড়ার মতো। মূলত বাউল গান, ফকিরি গান, লোকগীতি ও আধ্যাত্মিক আলোচনায় শোনার জন্যই বহু মানুষ এখানে ছুটে আসেন। শেষ দিনে হয় বাউলের তালে তাল মিলিয়ে নগর ভ্রমণ। সাধু সন্ত আউল বাউল সাই দরবেশের পাশাপাশি এখানে প্রচুর সাধারণ মানুষ ও ভক্ত আসেন এবং প্রসাদ গ্রহণ করেন। তিন দিনের পুরো খরচাটাই চলে নগর ভিক্ষায়। সরকারিভাবে কোনো সাহায্য মেলে না। দুবরাজপুর পৌরসভা দুদিনের দু ট্যাঙ্কি জল দেয়, স্থানীয় কাউন্সিলর কিছু দেয় বলে জানালেন দরবেশ বাবার আখড়ার সেবায়েত শ্রীবাস দাস বৈষ্ণব।
হয়তো বাবার দরবেশ বাবার ভালোবাসা টানে আসে।
এইখানে মানুষ আসে বহু পাঁচশো বছর ছশো বছরের পুরনো আশ্রম এটা। এইখানে এই জন্যই আসা যে অটল বিহারী দরবেশ আশ্রমটাকে সবাই নিজের মানে বুকের মধ্যে রেখেছে, ওই জন্য তার টানে অবশ্যই আসে এখানে। হ্যাঁ, এনাদেরকে যে পদে নিমন্ত্রণ করে আসতে হয় জয়দেব মেলাতে। আমি যে নিমন্ত্রণ করে আসি, আগে বাবারা যেত, দাদুরা যেত, এখন আমাকে যেয়ে নিমন্ত্রণ করে আসতে হয়। তারপরে তারা এনারা মাঘের তিন চার পাঁচ এনারা এখানে আসেন। এই তিন দিন মাঘের তিন তারিখে আগমনী, চার তারিখে গোসাইয়ের বড় মহোৎসব। সেদিন গোসাই জীবন্ত সমাধি নিয়েছিলেন, তার জন্য আজকের দিনটা, আজ চার তারিখ মাঘের আজকের দিনটাকে গোসাইয়ের কাছে সবাই গোসাইয়ের চরণ ধুলি নেওয়ার জন্য সবাই আসে। এখানে বাউল কীর্তন, নানা রকমের পুরুলিয়া গানও, যেসব পুরুলিয়া যেগুলো আছে আগেকার সেসব গান হয়। এখান থেকে বাইরে থেকে আপাতত এখন দেড়শো দুশোটা ভক্ত এসেছে, সাধু আছে অনেক। এটা চলে পুরোটাই নগর ভিক্ষায়, কোনো সরকারি সাহায্য এখানে আমরা পাই না। যেটুকু চলে আমাদের নিজস্ব লোকের কাছে, ভক্তদের কাছে ভিক্ষায়। কোনো সরকারি এখানে কেউ আমাদের কোনো সাহায্য করেনি। না, দুবরাজপুর পৌরসভা বলতে গেলে জলের টাঙ্কি দেয়, দু দুদিনে দুটো জল, বাকি কিছুই না। স্থানীয় কাউন্সিলের কাছে কিছু দেয়।
আমি আসছি টাটানগর থেকে। ওখানে আমার একটা আশ্রম আছে, সেই আশ্রমের থেকে আমি সাল ভইরে জয়দেব আলেই এইখানে পায়রাই। কোনো বছর পায়রাই তো কোনো বছর নাইও পায়রাত পারি অসুবিধা হলে। তবে এইখানে মানে হরিনাম করতে আসানো হয়। এখানে একটা গুরু বাড়ি বটে, খুব একটা বীরত্ব পুরুষের ডেরা, এই জন্যে আসা হয়। এখানে আসিয়া আমরা গুরুর যাহা ভজন কীর্তন এইসব গান টান বাউল টাউল করা হয় সাল ভইরে একবার। এখানে অনেক অনেক বাংলা, বিহার, ঝাড়খণ্ড মারখণ্ড চতুর্দিকের আসিয়েছেন আর বা আসেন, তবে কিছু কম আসে, কোনো বছর বেশি আসে। এই।